নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি পোস্ত রেসিপি। বাঁধাকপি পোস্ত বানানোর জন্য এখানে নিয়েছি আমি সাড়ে সাতশো গ্রামের অর্ধেকটা বাঁধাকপি। এবার বাঁধাকপিটাকে কেটে নেব। যেভাবে আমরা বাঁধাকপির ঘন্ট তৈরি করি তার থেকে একটু বড় বড় করে বাঁধাকপিগুলোকে কেটে নিচ্ছি। বাঁধাকপিটাকে এইভাবে কেটে নিলাম। এবার এই কেটে নেওয়া বাঁধাকপিগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার মিক্সিং জারে নিয়ে নেব তিন টেবিল চামচ পোস্ত। এই পোস্তর মধ্যে দেব এক স্পুন সাদা তিল, দেব তিনটে কাঁচা লঙ্কা। জলের বদলে পোস্তটাকে আমি দুধ দিয়ে বেটে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবারে এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দেব। এবার বাঁধাকপিটাকে উল্টে পাল্টে দেব। বাঁধাকপিটা উল্টে পাল্টে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
এবারে ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেওয়ার পর যে জলটা উঠবে সেই জলটাকে শুকিয়ে নেব। বাঁধাকপির জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো স্বাদ মতো মিষ্টি। কাঁচা লঙ্কা আর মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে এবারে পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটার সাথে বাঁধাকপিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। পোস্ত বাটার সাথে বাঁধাকপিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ভেজে নেব। পোস্ত বাটার সাথে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক স্পুন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। তেলটাকে এবারে কপির সাথে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দু মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপি পোস্ত। এইভাবে বাঁধাকপি পোস্ত বানিয়ে ভাত, রুটি এগুলোর সঙ্গে খেতে পারেন।